বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি একটু অসুস্থ, তাই ভিডিও রেগুলার দিতে পারছি না। তবে অনেক এক্সাইটেড আজকের ভিডিওটা দেখার জন্য, কারণ আজকে আমাদের মানে তাণ্ডবে ঝড় তুলতে আসছেন আমাদের মেগাস্টার শাকিব খান। আর এই তাণ্ডবের শুটিং এফডিসিতে শেষ করে এখন রাজশাহীতে রাজবাড়িতে শুটিং হচ্ছে এবং মানুষের মানে গোপনভাবে শুটিং হচ্ছে। অথচ আচ্ছা, আগে আমি ভিডিওটা দেখি, তারপরে কথা বলবো, আলোচনা করব। কারণ এই দর্শকের চাপে শুটিং করতে পারছে না আমাদের কিং খান। তবে এটা জেনে রাখবেন যে তাণ্ডবে আমাদের কিং খানের বিপরীতে সাবিলা নূরী আছেন। তো আমরা কথা না বাড়িয়ে ভিডিওটা দেখি। কি ভাই, মানে অসুস্থ, আমি কিছু বলতে পারছি না, কারণ কি লুক এটা শাকিব খানের, আর পুরা বোঝা যাচ্ছে এটা সাবিলা নূর। মানে দুজনের কেমিস্ট্রি, এটা রোমান্টিক গানের শুটিং হতে পারে, এটা গানের শুটিং মেবি। পুরা ঝড় তুলবে ভাই, পুরা কোরবানির ঈদ পুরা মানে মানে বরবাদময় হয়ে গেছিল রোজার ঈদ, তাণ্ডবময় হয়ে যাবে কোরবানির ঈদ, পুরো পৃথিবী কাঁপবে এই তাণ্ডবে। তো শেষ করে আমি, হ্যাঁ গাইস, আরে ভাই কি চাপ দেখেন, নিরিবিলি গোপনে শুটিং হয়েছে, তারপরেও একমাত্র কিং খানকে দেখার জন্য দর্শকের কি চাপ, বের হতে পারছে না শুটিং সেট থেকে।
একদম চুপ,
এটাই মেগা স্টার, এটাই আমাদের কিং খানের পাওয়ার। আমরা চাই আমাদের কিং খান আমাদের মাঝে হাজার বছর বেঁচে থাকুক। তো আমি ভিডিওটা শেষ করি। What a look guys, ভিডিওটা শেষ করলাম। একটা জিনিস খেয়াল করছেন যে আমাদের কিং খানকে কিন্তু আগে যেমন রাজকুমারের বয়স্ক ছাপটা বোঝা গেছিল তার ফেসে, এখন তিনাকে কি বলবো, তিনি তাণ্ডবে যেন বরবাদের থেকেও শুকিয়ে গেছেন অনেক, মানে ত্রিশ বছরের একটা যুবক লাগছে, মানে
এই ড্রেসটা একটু আয়রন করে দাও, তাড়াতাড়ি বের হবো,
টু গুড ভাই, কি হ্যান্ডসাম আমাদের কিং খান।
সাবধানে।
তো দেখতে পারছেন পারলেন আপনারা, অনেক চাপের মধ্যেও দিয়েও অনেকে বলে যে আমাদের কিং খান আমাদের মানে বাংলাদেশে শুটিং করে না, তাহলে এটা কি করছে দেখুন।
হ্যাঁ, আজকে আটটার মধ্যে
বাইরে শুটিং করে সুবিধা, কারণ বাইরে এগুলো তারা ফ্রিডম পায়, আর এখানে ফ্রিডম পাচ্ছে না। কিভাবে দর্শকদের চাপে তারা শুটিংটা ঠিকঠাক করতে পারছে কিনা তার ঠিক নেই। তো আমরা অনেক আশাবাদী যে তাণ্ডব ইন্ডাস্ট্রি হিট হবে। তো আজকের মতো এখানে। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।